Good morning. আজকে আমাদের আন্দামান সিরিজের পঞ্চম দিন আর এবং হ্যাভলকে দুই দিন। এই হ্যাভলক থেকে আমরা আজকে বেরিয়ে যাব নীলের উদ্দেশ্যে। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে পেটাই পরোটা আর আলুর তরকারি, ভালো হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন এই হ্যাভলক থেকে বেরিয়ে যাব নীলের উদ্দেশ্যে। সাধারণত যেটা ট্যুরে হয়, হ্যাভলকে অন্যান্য যারা ট্যুরিস্ট আছে তারা একদিন সময় কাটায় রাধানগর বিচ আর কালাপাথর বিচ। কিন্তু আমি বলবো আপনাদের, আপনারা এই হ্যাভলকে দুদিন আপনারা এখানে সময় কাটাবেন।
আমরা দুদিনই ছিলাম।
আমরা দুদিনই ছিলাম। তাহলে কি হবে, আপনারা এলিফ্যান্ট বিচটাও কিন্তু পুরো এনজয় করতে পারবেন। কারণ মেন এখানকার এনজয়মেন্ট কিন্তু এলিফ্যান্ট বিচে, কারণ এখানে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি আছে, সেটা আমার ভিডিওতে আপনারা দেখেছেন। কারণ এইমাত্র একটা টিম আসলো, আমি তাদের সাথে কথা বললাম, তারাও এখানে একদিন থাকে, তারা এলিফ্যান্ট বিচের কথা শুনে তারা আসলে আফসোস করছে। তাই বন্ধুরা বলছি, আপনারা যখন হ্যাভলকে মানে আন্দামান ট্রিপ যখন করবেন, হ্যাভলকে কিন্তু দুটো দিন আপনারা অবশ্যই রাখবেন। তাহলে এখানকার যে তিনটে বিচ, তিনটে বিচের তিনটে রূপ আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। এটাই আমি জানানোর ছিল, ধন্যবাদ। তো আমি এখন উঠে যাচ্ছি গাড়িতে, আমার গাড়ি রেডি। তো আমরা এখন জেটিতে চলে এসেছি। এখান থেকে আবার সেই ম্যাক ক্রুজের জার্নি করতে হবে আমাদের। এই ম্যাক ক্রুজের জার্নিটাই আমার কাছে সব থেকে বোরিং জার্নি। যারা আপনারা ডেকে চড়ার এই সমুদ্রে ঘোরার মজা নিতে চান তারা কিন্তু ম্যাক ক্রুজ করবেন না, কারণ ম্যাক ক্রুজে কিন্তু ডেকে আপনারা উঠতে পারবেন না, চারিদিকে ঘেরা এসি একদম। গ্রিন ওশিয়ান আছে, সরকারি যেসব শিপ আছে সেগুলো যদি আসেন আপনারা কিন্তু ডেকে উঠতে পারবেন। তাই জন্যই এই ম্যাক ক্রুজ জার্নিটা আমার কাছে বোরিং জার্নি একটা। এই বোটটার নাম রানীচাঙ্গা। এরকম বোটে গেলে আপনারা ডেকে কিন্তু মজা নিতে পারবেন। তো চলুন আমরা এখন এখানে ওয়েট করব, আমাদের ম্যাক ক্রুজ এখন এসে পৌঁছায়নি। তো আমাদের ম্যাক ক্রুজ দেখতে পাচ্ছেন আসছে, এটাতে করেই আমরা আজকে নীলে যাব। তো আমরা এগিয়ে চলেছি এখন ম্যাক ক্রুজের দিকে। চলো চলো, আমাদের গেট খুলে গেছে।
তো আমাদের ম্যাক ক্রুজ ছেড়ে দিয়েছে নীলের উদ্দেশ্যে, আর এখন বাজে দশটা, আর সময় লাগবে এক ঘন্টা। তো আমরা এগারোটার সময় পৌঁছে যাবো নীল আইল্যান্ডে। এখানে যে কাউন্টারে মানে সিঙ্গারা, patties, chicken patties, veg patties বিক্রি হচ্ছে, খেতে কিন্তু খারাপ না, দাম বেশি কিন্তু খেতে খারাপ না। কফিটাও খুব ভালো খেতে। কীরকম খেতে লিসা এটা? কীরকম খেতে? ও চিকেন প্যাটিসটা খেতে ভালো, কিন্তু চিকেন এখনও খুঁজে পাইনি। আমি সিঙ্গারা খেলাম, সিঙ্গারাটা আমাদের ওখানকার মতনই খেতে। আর আসার সময় আমি ভেজ প্যাটিস খেয়েছিলাম, ওটাও ভালো খেতে। আর এখন আমার মেয়ে চিকেন প্যাটিস খাচ্ছে, কিন্তু চিকেন এখনও খুঁজে পাইনি, কিন্তু খেতে ভালো। চিকেন পেয়েছিস? কেমন খেতে? তো ভালো খেতে, চিকেন খুঁজে পাওয়া গেছে।
গত পর্বে জার্নিতে ম্যাকক্রুজের ওয়াশরুম আপনাদের দেখানো হয়নি, চলুন এই যাত্রায় দেখে নিই।
এই যে টয়লেট, তো টয়লেটগুলো মোটামুটি পয় পরিষ্কার আছে, কোনো ব্যাড স্মেল নেই। এখানে একটা আয়না আছে, বেসিন আছে, এখানে হাত ধোয়ার সপ আছে, লিকুইড সোপ আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, প্রায় পৌনে এগারোটার মধ্যে পৌঁছে যাবো বলছে, মানে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এখন আটত্রিশ হয়েছে, দশটা আটত্রিশ। তো দেখা যাক কখন পৌঁছাই আমরা। ম্যাক্রুজে আসলে আপনারা যদি এই উইন্ডো সিট পান তাহলে কিন্তু খুব মজা আছে, তাহলে একটু ভালো লাগবে। এছাড়া যদি মিডিলে বসেন তাহলে কিন্তু অন্যরকম ফিলিংস, মানে খুব একটা ভালো লাগবে না। পুরো নীল সমুদ্র একেবারে, দুর্দান্ত অভিজ্ঞতা। আন্দামান সকলেরই, সকলের মতন আমারও একটি ড্রিম ট্যুর। তো এই ড্রিম ট্যুরটা সক্ষম হতে চলেছে। আর মাত্র দুদিন আমরা আছি এই আন্দামানে, আমাদের আজ পঞ্চম দিন। তো দুদিনে আমাদের আরও অনেক কিছু করার আছে, সব কিছুই থাকবে আমার ভিডিওতে। তো আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। তো আমরা প্রায় পৌঁছে গেছি। সামনে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে ওই আইল্যান্ডটা হচ্ছে Neil island. তো আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়তো আমরা জেটিতে জেটিতে ঢুকে যাব।
আমার মনে হয় নীলে জলের কালার পুরো নীলের মতনই, যেরকম জলের কালার সেরকম জায়গাটার নাম একই নীল। আজকে বাই না, কালকে বাই হবে। আজকের মতন বাই করে আমরা এখন চলে যাচ্ছি নীলের উদ্দেশ্যে। এখানে হাওয়াটা খুব সুন্দর, এখানে হাওয়াটা ঠান্ডা আছে, দুর্দান্ত এই Neil island. আর মানে কি বলবো, দুর্দান্ত কালার, দুর্দান্ত জলের কালার, মানে রং গোলা জল একেবারে, কতটাই স্বচ্ছ। তো আমাদের গাড়ি ওখানে রেডি আছে, আমরা গাড়ি থেকে উঠে পড়বো এখন। তো আমরা এখন এই হোটেলের গাড়িতে লাগেজ দিয়ে দিচ্ছি, এটা হোটেলে চলে যাবে। আর আমরা যাব এই গাড়িতে ন্যাচারাল বিচে। এখন আমরা এখান থেকে ডাইরেক্ট যাব। কিতনা টাইম লাগেগা ইহা সে জানে না? আচ্ছা, তো পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো এই ন্যাচারাল বিচে। কত আম হয়েছে এখানে এই গাছে, এখন এখানে আমের সিজন। তো আজকে এখানে গাইডদের মধ্যে একজন কোনো গাইড মারা গেছে, এর জন্য সব কিছু এখানে বন্ধ। তো আমরা নিজেরাই এখন যাচ্ছি কোনো গাইড ছাড়া। যেটুকু ইনফরমেশান পারবো আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। চলুন। এখানকার ওয়েদার কিন্তু দুর্দান্ত, প্রচুর হাওয়া চলছে, রোদ্দুরও আছে, গরম আছে, তবে হাওয়ার জন্য গরমটা অতটা লাগছে না। দুর্দান্ত এখানকার ওয়েদার। এই দেখছেন সব দোকানপাট এখানে বন্ধ। এখানে কিছু গুরুত্বপূর্ণ নাম্বার দিয়ে রেখেছে, আর কি করতে হবে আর কি করা বারণ সব কিছু এখানে লিখে লিখে দেওয়া আছে এখানে। তো আপনারা যখনই আসবেন এই জিনিসগুলো ফলো করবেন। সত্যি আজ আমাদের ব্যাড লাক, সব দোকানপাট এখানে বন্ধ। দেখুন, ভেবেছিলাম এখানে এসে একটু ডাব টাব খাবো। Welcome to the natural bridge. তো আমরা চলে এসেছি এই ন্যাচারাল বিচে, একবার দেখাই আপনাদেরকে। দেখছেন এগুলি সব কিন্তু কোরাল, সব মরা কোরাল, পাথরের মতন হয়ে গেছে। আর আমরা যাব ঠিক ওই দিকটায়, যেদিকে ন্যাচারাল আর্চটা আছে, আর্চ যে ন্যাচারাল আর্চ, ওই আর্চটা ওখানে আছে, ওখানে দেখতে পাবো আমরা। তো চলুন, যেহেতু আজকে সব এখানে বন্ধ, জুতো ভাড়া করতে পারিনি আমরা, নিজেদের জুতো পরে যেতে হচ্ছে। খুব সাবধানে এখানে কিন্তু পা ফেলে যেতে হবে। খুব ধার কিন্তু, লোহার মতন শক্ত কিন্তু এই কোরাল, পায়ে লাগলে বা কোথাও লাগলে কিন্তু কেটে যাবে একেবারে। তো আমরা প্রায় এসে গেছি।
এখানে একটা ন্যাচারাল ব্রিজ আছে আর্চের মতন, সামনেই রয়েছে দেখুন যে ন্যাচারাল আর্চটা রয়েছে, এই যে খুব বড়। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি এই ন্যাচারাল ব্রিজে, আর আমার ঠিক সামনেই আছে এই ন্যাচারাল আর্চটা। তা আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে আসবেন, খুব সাবধানে আসবেন, স্লিপ আছে কিন্তু এই কোরাল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটার উপরে আমরা এখন উঠবো, মানে উপরে মানে নিচে আমরা এখন যাব। চলুন, ক্যামেরা বসে এসেছি, এখন উপরে উঠবো, উপরে উঠে এরকম করবো, তারপরে নামবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। এই যে এই যে আমার ক্যামেরাতে আসে এদিকে করে, হ্যাঁ করো করো। তো আমরা উপর থেকে ঘুরে আসলাম, দেখতে পেলেন আপনারা খুব সুন্দর একটি জায়গা, ফটো তোলার একদম আদর্শ জায়গা কিন্তু এটা। তো এখানে আসলে অবশ্যই এখানে আপনারা আসবেন। আর অনেক মাছ আছে কিন্তু এখানে, খুব সুন্দর সুন্দর কালারিং মাছ, দেখে আপনাদের লোভ লাগবে যে যদি আমরা যদি অ্যাকুরিয়ামে এই মাছ রাখতে পারতাম, কিন্তু নোনা জলের মাছ অ্যাকুরিয়ামে থাকবে না। এটা একটা জলজ জীব, কী জীব জানি না, কিন্তু হালকা নড়াচড়া করছে এটা। তো আমাদের এই বিচ দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব হোটেলের উদ্দেশ্যে। তো কেমন লাগলো এই ন্যাচারাল ব্রিজ অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানকার দুর্দান্ত দুর্দান্ত সব মাছ।
One hour later.
আমরা চলে এসেছি এই হোটেল যশোদাতে, যেটা একদম বিচের সামনে। এই যে হোটেল আমাদের, ছোট ছোট সব কটেজ, এদিকে একটা দুটো তিনটে চারটে, আর এদিকে পাঁচটা ছটা সাতটা আটটা। তো এখন সব ঘরে সব লোক ঢুকে গেছে। আমি পরে আমি রুমগুলো দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা রুমে ওদিকে একটা ব্যালকনি আছে, আর এদিকে এরকম একটা বসার জায়গা আছে। সব দিকেরই একই সিস্টেম। এই রিসর্টের রেস্টুরেন্ট হচ্ছে এইটা। আর এই যে চারিদিকে গাছ, এখানে মাঝখানে একটা বাগানের মতন করা রয়েছে এখানে, এদিকটাও সেম। তো এখন আমরা লাঞ্চ করে নেব, আর লাঞ্চ করে বেরিয়ে যাব বিচের উদ্দেশ্যে। দু তিনটে বিচ আছে এখানে, একটা বিচে সানসেট বিচ আছে। চলুন দেখে নিই লাঞ্চে আমাদের কি ব্যবস্থা আছে আজকে। এই যে চাষবাস করা হচ্ছে হয়তো, পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা একদম। তো আমরা এখন খেতে বসে পড়েছি টেবিলে।
এবারকে চুপচুপা করে ক্রিম মেখে নেবে, আবার তো রোদে বেরোবে এখন।
তো দেখা যাক কি খাবার দেয় এখানে। খাবার দাবারটা খুব একটা হাই পাই না, নর্মাল খাবার দাবার একদম। মানে এখানে দিয়েছে আলু ভাজা, ভাত, বাঁধাকপি আর হচ্ছে ডাল। তো আবার এই যে পাঁপড় এসে গেছে, এখানে দুখানা পাঁপড় আমরা নিয়ে নিলাম। দেখি আর কি আসে পরে দেখাচ্ছি। দাও আমার, আমার একটু দাও। তো আমাদের এখন মাছ চলে এসেছে, খুব বড় একটা সাইজের মাছ। তো এই মাছের নামটা হচ্ছে কুকারি। তো ভেঙে খেয়ে দেখলাম, খেতে ভালোই, যার জন্য আমি একটা গোটা পিস নিলাম। তো মাছটা কিন্তু খেতে সত্যি খুব সুন্দর, আর ঝোলটা খুব সুন্দর রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব সুন্দর খেলাম মাছটা, নতুন মাছ একটা ভালো খেলাম, যেরকম মাছের সাইজ সেরকম রান্নাটাও হয়েছে। তো এখনই একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো বিচের উদ্দেশ্যে। তো বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকবে।
ভরতপুর বিচে যাওয়ার পথে এই মহাশয়ের দেখা পেলাম। রংটা খুবই সুন্দর, তবে নাম জানি না। ভালো লাগলো তাই ক্যামেরাবন্দি করে রাখলাম। Neil island বা শহীদ দ্বীপে সেরকম বিশেষ ঘোরার জায়গা নেই, তবে যদি নির্ভেজাল ছুটি কাটাতে চান তাহলে একদিন বা দুদিনের জন্য অনায়াসেই আসতে পারেন। এখানে সাধারণত চারটি বিচ আপনারা দেখতে পারবেন। লক্ষণপুর টু বা Natural beach, যেটাতে আমরা প্রথমে গিয়েছিলাম, তারপর Bharat pur beach যেখানে এখন আমরা আছি, আর এই বিচে বিভিন্ন ওয়াটার স্পোর্টস করানো হয়। আর তৃতীয় লক্ষণপুর ওয়ান, যেখানে সাধারণত সানসেট দেখতেই মানুষজন গিয়ে থাকে। আর চতুর্থ Sita pur beach, যেটা আমাদের হোটেল সংলগ্ন। এটি প্রধানত সানরাইজের জন্য বিখ্যাত, যেটা আমি আপনাদের আগামী পর্বে নিয়ে যাব।
আর সামনেই জেটি, জেটিতে ম্যাক্রুজ এসছে, আবার আবার সে বেরিয়ে যাচ্ছে। ওই দূরে হচ্ছে সামনে জেটি, ওখানে আমরা নেমেছিলাম। আর ওই দেখুন ম্যাকক্রুজ বেরিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। আর এতক্ষণ ছিলাম ভরতপুর বিচ, আর এখন লক্ষণপুর বিচ যাচ্ছি। খুব একটা দূরে না, পাঁচ সাত মিনিট লাগে। আর আপনারা যখন আসবেন ঠিক বিকাল বিকাল সাড়ে চারটের মধ্যে ঢুকে যাবেন, তাহলে এখানে ঠিকঠাক কিন্তু সানসেটটা দেখতে পারবেন। কারণ এখানে সাড়ে চারটে পাঁচটার মধ্যে থেকে সানসেট হওয়া শুরু হয়ে যায় এবং সানরাইজও খুব তাড়াতাড়ি হয়। আর নীলে আসলে আপনারা সীতাপুর বিচে কিন্তু সানরাইজ দেখতে পারবেন, যেটা আমরা কালকে দেখাবো আপনাদেরকে। তো আমরা এখন চলে এসেছি লক্ষণপুর বিচে। যে লক্ষণপুর বিচ, এটা কিন্তু সানসেটের জন্যই বিখ্যাত। তো এখানে সানসেট দেখতে আপনারা এখানে আসবেন।
সূর্যাস্তের এই মায়াবী পরিবেশ এতটাই রোমান্টিক যে আমাদের মতন আনরোমান্টিকদেরকেও রোমান্টিক করে তোলে, তাই একটু ছেলে মানুষই করে ফেললাম। লক্ষণপুর ওয়ান বীচটিতে সাধারণত সূর্যাস্তের এই দুর্লভ দৃশ্যটি চাক্ষুষ করতে টুরিস্টরা ভিড় করে থাকে। এখানে সমুদ্র স্নান করা যায় না। এই বিচকে ঘিরেই একটি ছোট্ট মার্কেট গড়ে উঠেছে, যেখানে আপনারা বিভিন্ন স্ন্যাক জাতীয় এবং চা, কফি ইত্যাদি পেয়ে যাবেন। টুকিটাকি জিনিসপত্র কেনার দোকানও পেয়ে যাবেন।
তো লক্ষণপুর বিচের ঠিক বাইরেটাই এরকম একটি ছোট মার্কেট আছে, যেখানে কেনাকাটি করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। চা, কফি, ম্যাগি সবই এখানে আপনারা খেতে পারবেন। ফিশ তন্দুরি আছে, চিকেন তন্দুরি আছে। এই যে অর্থাৎ ভরতপুর বিচ আর লক্ষণপুর বিচ ঘোরা কমপ্লিট। এরপরে আমরা চলে যাবো আমাদের হোটেলের সামনে সীতাপুর বিচে। তো আমাদের হোটেলে এই যশোদার রাতেরবেলা যে রূপটা, সে রাতেরবেলার রূপটা একবার আপনাদের দেখাচ্ছি।
তো আমরা যেহেতু এই হোটেলে একদিনই থাকবো, তো রুমটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে একটা ডবল বেড, পাশে একটা টেবিল আছে, আর এই যে জানলা, জানলা থেকে বাইরেই আমাদের এই সুন্দর গার্ডেনটা দেখা যায়। আর এসি মাস্ট, এখানে প্রত্যেকটা হোটেল রিসর্টে কিন্তু এসি আছে, কারণ প্রচণ্ড গরম। এখানে একটা টিভি আছে, এখানে একটা টি টেবিল আছে, আর এখানে একটা ওভারড্রপ, ছোট্ট একটা ওভারড্রপ আছে, আয়না আছে, আর এখানে একটা ব্যালকনি আছে। আর এই যে ব্যালকনিটা খুললেই কিন্তু সমুদ্রের হাওয়া, সামনেই সমুদ্র। এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটার পরেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে না অন্ধকারে হয়তো, কিন্তু ঢুকলেই কিন্তু এখানে খুললেই, এই ব্যালকনি খুললে কিন্তু সুন্দর হাওয়া। তো এখানে একটা মিরর আছে, একটা বেসিন আছে, গিজার আছে, এই যে ঠিকঠাক মোটামুটি ওভারঅল রুমটা কিন্তু টিপটপ পয় পরিষ্কার। তো এই হচ্ছে আমাদের এই যশোদা রিসর্টের। তো দারুণ লাগছে কিন্তু রাতের এই পরিবেশ আমাদের এই হোটেলের। আজকে আমরা এখানে একদিনই থাকবো, কালকে বেরিয়ে যাবো পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে আগামী দিনে আগামী পর্বে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কালকে।